হ্যালো ফ্রেন্ডস, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি কই মাছ, ল্যাটা মাছ এবং কিছু সবজি দিয়ে হালকা ঝোল বানিয়ে দেখাবো। এই মাছ এবং এই ঝোল যে কোনো বয়সের মানুষই খেতে পারেন। এটি সব ধরনের মানুষের ক্ষেত্রেই স্বাস্থ্যের পক্ষে খুবই উপযোগী। তবে এই কই মাছ এবং ল্যাটা মাছ বাচ্চাদের স্বাস্থ্যের যেমন উন্নতি করে, তেমন ব্রেন ডেভেলপমেন্টেও সাহায্য করে। প্রথমে আমি ল্যাঠা মাছটাকে ভালোভাবে তেল দিয়ে ভেজে নিচ্ছি। এই মাছে প্রচুর পরিমাণে প্রোটিন, আয়রন, ক্যালসিয়াম এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। তবে মাছ বাছাই করার সময় ছোট বাচ্চাদের ক্ষেত্রে ছোট কাঁটাযুক্ত মাছ ভালোভাবে বেছে নেওয়া উচিত। এটি আয়রনের একটি ভালো উৎস, যা আমাদের রক্তাল্পতা প্রতিরোধ করতে সাহায্য করে। ল্যাঠা মাছে প্রচুর প্রোটিন থাকে, যা শরীরের বৃদ্ধি এবং বিকাশে সাহায্য করে। ক্যালসিয়াম হাড় ও দাঁত গঠনে সাহায্য করে এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের বিকাশে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। এই মাছ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এই মাছ রান্না করার পর বাচ্চাদের পরিবেশন করার সময় ভালোভাবে নরম করে পরিবেশন করা উচিত, যাতে তাদের গিলতে সুবিধা হয়, কোনো অসুবিধা যেন না হয়। এবার আমি মশলার জন্য শিলনোড়ায় গোটা জিরে এবং গোলমরিচ বেটে নিচ্ছি। ল্যাঠা মাছটা কিছুটা ভাজা হয়ে গেলে এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম কই মাছ। কই মাছটা ল্যাঠা মাছের থেকে সাইজে একটু ছোট ছিল, তাই এটা তাড়াতাড়ি ভাজা হবে বলে পরে দিলাম। আরেকটি কথা মাথায় রাখতে হবে, যদি কোনো মাছের প্রতি বাচ্চাদের অ্যালার্জি থাকে তবে সেই মাছ শিশুদের ক্ষেত্রে এড়িয়ে যাওয়া উচিত। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রে তুলে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, সামান্য পরিমাণই দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। এই ঝোলটা খুবই হালকা এবং স্বাস্থ্যকর, তাই বেশি কিছু মশলা এর মধ্যে আমি দেব না। পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর হালকা লাল লাল ভাব হলে এর মধ্যে আমি দিয়ে দিলাম সবজি। সবজির মধ্যে রয়েছে আলু, গাজর, কাঁচকলা, পেঁপে এবং ঝিঙে। এবার এগুলোর মধ্যে নুন আর হলুদ যোগ করে কিছুক্ষণ তেলের মধ্যে নেড়ে নেব।
কই মাছের মধ্যে রয়েছে 10টি প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড, যা শিশুদের বিকাশে বিশেষ ভূমিকা রাখে। শিশু ছাড়াও যে কোনো মানুষের দেহের ক্ষয়পূরণ ও বৃদ্ধি সাধনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই 10টি অ্যামাইনো অ্যাসিড। কই মাছ ভিটামিন এ এবং ভিটামিন ডির একটি ভালো উৎস। এবার আমি কড়াইতে ঢাকনা দিয়ে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব। এইভাবে 5 মিনিট ঢাকা দেওয়ার পর ঢাকনা খুলব এবং এতে জল অ্যাড করে দেব। জল দেওয়ার পর একটু খুন্তির সাহায্যে নেড়ে নিয়ে আবার আমি ঢাকনা বন্ধ করে দেবো। কই মাছে থাকা ভিটামিন এ এবং ভিটামিন ডি দৃষ্টিশক্তির উন্নতি সাধন করে এবং হাড় ও দাঁতের গঠনে ভূমিকা রাখে। কই মাছে পাওয়া যায় গুরুত্বপূর্ণ ফ্যাটি অ্যাসিড, যা শিশুদের মস্তিষ্কের বিকাশে ভূমিকা রাখে। এইভাবে ঢাকনা দিয়ে আরও 5 মিনিট আমি রেখে দেব। কই মাছে থাকা ফ্যাটি অ্যাসিড ত্বককে সুস্থ রাখে, দেহের বিপাকক্রিয়া স্বাভাবিক রাখতেও সাহায্য করে। 5 মিনিট পর আমি কড়াইয়ের ঢাকনা খুলে নিলাম। এবার আমি অ্যাড করছি জিরে আর গোলমরিচ বাটা। খুন্তির সাহায্যে একটু ভালোভাবে মিশিয়ে নেব। কই মাছে আছে প্রচুর পরিমাণে ডিএইচএ, যা শিশুদের মস্তিষ্কের বিকাশে সহায়তা করে। এছাড়াও এটি হৃদরোগের ঝুঁকি কমায় এবং মস্তিষ্ককে সুরক্ষা প্রদান করে অ্যালঝেইমার রোগের ঝুঁকি হ্রাস করে। কই মাছের ফ্যাটি অ্যাসিড সোরিয়াসিস নামক এক ধরনের ত্বকের রোগ প্রতিরোধে সহায়তা করে। এবার সবজিগুলো সিদ্ধ হয়ে এলে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর আরও 5 মিনিট এইভাবে আমি ফুটিয়ে নেব। কই মাছ সহজপাচ্য হওয়ায় সকল বয়সের মানুষই এটি সহজে খেতে পারে। তবে কই মাছের কাঁটায় অধিক পরিমাণে খনিজ লবণ থাকে এবং এর মাথা এবং চোখে ডিএইচএ থাকে। তাই কই মাছ খাওয়ার সময় চেষ্টা করবেন এর কাঁটা এবং মাথা না ফেলে দিয়ে খেয়ে নেওয়ার। তো আজকে আমি এই দুটো মাছের পুষ্টিগুণ সম্পর্কে আপনাদের বলে দিলাম। আর আজকের এই ঝোলটাও আমি জিরে এবং গোলমরিচ দিয়ে খুব পাতলা করেই বানিয়েছি। জিরে এবং গোলমরিচও শরীরের পক্ষে খুবই ভালো, তাই এই ঝোলটাও স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। ঝোলটা রেডি হয়ে গেলে আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন।